উকবা এখন এমন মুসিবতে পড়ছে, কালেমা পড়লেও বিপদ, কালেমা না পড়লেও বিপদ।
উকবা এখন এমন মুসিবতে পড়ছে, কালেমা পড়লেও বিপদ, কালেমা না পড়লেও বিপদ।
কালেমা পড়লে তার আবার বন্ধু আছে, বড় বড় নেতা আছে, তো সব তার বন্ধু, আবু জাহেল, আবু লাহাব, হ্যাঁ উমাইয়া, এরপরে আরো কয়েকটা আছে, তো জাহান্নামের যেটা আল্লাহ সিল মেরে রাখছে, তো সব হলের বন্ধু।
কালেমা পড়লে তার আবার বন্ধু আছে, নেতা আছে, তো সব তার বন্ধু, আবু জাহেল, আবু লাহাব, জাহান্নামের যেটা আল্লাহ সিল মেরে রাখছে, সব হলের বন্ধু।
এখন বন্ধুরা যদি শুনে তো এর নেতাগিরি শেষ।
বন্ধুরা যদি শুনে তো নেতাগিরি শেষ।
আবার এখন কালেমা না পড়লেও এই মজলিসে তার ইজ্জত শেষ।
আবার কালেমা না পড়লেও এই মজলিসে তার ইজ্জত শেষ।
কোন দিকে যাবে?
কোন দিকে যাবে?
কোন দিকে রাস্তা না পায় এখন ঠিক আছে আমি কালেমা পড়লাম, সুবহানাল্লাহ, ভালো কাজ না কালেমা পড়ছে।
কোন দিকে রাস্তা না পাই, ঠিক আছে আমি কালেমা পড়লাম, সুবহানাল্লাহ, ভালো কাজ না কালেমা পড়ছে।
কালেমা পড়ার কারণে রাসূল যে কি খুশি হইছে, তার কারণ হইল সাধারণ মানুষ মুসলমান হইছে না তো, নেতায় কালেমা পড়ছে,
কালেমা পড়ার কারণে রাসূল যে কি খুশি হয়েছে, কারণ হইল সাধারণ মানুষ মুসলমান নেতায় কালেমা পড়ছে,
নেতায় কালেমা পড়ছে, রাসূল খুব খুশি, খানা খাইয়া আনন্দের সাথে রাসূল গেছে গা।
নেতায় কালেমা পড়ছে, রাসূল খুব খুশি, আনন্দের সাথে রাসূল গেছে গা।
কিন্তু এ যে কালেমা পড়ছে, এই খবরটা এর কিছু বাহিনী এর বন্ধুদের কানে পৌঁছায় দিছে।
কালেমা পড়ছে, এই খবরটা কিছু বাহিনী এর বন্ধুদের কানে পৌঁছায় দিছে।
বন্ধুরা সিটটার আগে তার বাড়ি ঘেরাও করছে, ঘেরাও করে উকবা ঘর থেকে বাহির হ, তুই বলে কালেমা পড়ছস?
বাড়ি ঘেরাও করছে,
বলে হ পড়ছি।
কালেমা পড়ছ?
তো তোর এত বড় সাহস কালেমা পড়ছস কেমন?
বলে পড়ছি। তো এত বড় সাহস কালেমা পড়ছ কেন?
খুব রাগ হইছে, সেটা খুব সেচ্ছে।
খুব রাগ হইছে, সেটা খুব সেচ্ছে।
একই সাথে চলাফেরা করি, একই সাথে ওঠা বসা করি, ব্যবসা বাণিজ্য আমাদের একসাথে, যা কিছু করি তোরে লইয়া করি, তোরে ছাড়া কোনো কাজকর্ম আমরা করি না।
উঠা বসা করি, ব্যবসা বাণিজ্য আমাদের একসাথে, তোরে লইয়া করি, তোরে ছাড়া কোনো কাজকর্ম আমরা করি না।
কিন্তু আশ্চর্য হলাম, কালেমাটা পড়লি একবারও তো আমাদেরকে জানাইবার মন মানসিকতা রাখলি না।
কালেমাটা পড়লি একবারও তো আমাদেরকে জানাইবার মানসিকতা রাখলি না।
তুই না ব্যবসা করস আমাদের সাথে?
তুই না ব্যবসা করস আমাদের সাথে?
বলে হ্যাঁ।
বলা হ্যাঁ।
চাকরি করস আমাদের সাথে, খেলাধুলা করস আমাদের সাথে, আমরা সব কাজে তোরে রাখি, কিন্তু কালেমা পড়লি আমাদেরকে জানাইলি না।
চাকরি করস আমাদের সাথে, খেলাধুলা করস আমাদের সাথে, কাজে তোরে রাখি, কিন্তু কালেমা পড়লি আমাদেরকে জানাইলি না।
দোস্তরে, একসাথে বোতল খাই, বোতল যদি অর্ডার দিস, চার পাঁচটা বোতলের মধ্যে তোর নামে একটা বোতল থাকে, বোতল বুঝছেননি?
দুস্তরে একসাথে বোতল খাই, বোতল যদি অর্ডার দিই 4-5টা তোর নামে একটা বোতল থাকে, বোতল বুঝছেন?
বোতল খাই তোরে লইয়া।
তোরে লইয়া
দোস্ত, ক্লাবে গিয়া যদি নাচানাচি করতে যায় তোরে লইয়া নাচানাচি করি, তুই ক্লাবের সাথে নাচানাচি করি, রাতের রানীদের সাথে দেখা করতে যাই তোরে লইয়া, এরা কেসিনোতে টাকা লাগাইলে তোরে লইয়া লাগাই, আখাম কোখামের পিএইচডি করলে তোরে লইয়া করি,
ক্লাবে গিয়া যদি নাচানাচি করতে যায় তোরে লইয়া নাচানাচি করি, ক্লাবের সাথে নাচানাচি করি, রানীদের সাথে দেখা করতে যাই তোরে লইয়া, পিএইচডি করলে তোরে লইয়া করি,
তারপরে দুর্নীতি সাদাবাজি টেন্ডারবাজি যা আছে সব তোরে লইয়া করি, যত দুর্নীতির টাকা আছে সব একটা খামের ভিতরে বইরা বাগ কইরা তোর টেবিলের তলে পৌঁছাইয়া দিই।
যা আছে সব তোরে লইয়া করি, যত দুর্নীতির টাকা আছে সব একটা খামের ভিতরে টেবিলের তলে পৌঁছাইয়া দিই।
বল দোস্ত, কোন কাজে তোরে বাদ রাখলাম? সব কাজে তোরে জড়িত রাখলাম।
সব কাজে তোরে জড়িত রাখলাম।
আমাদের অবৈধ টাকা তোর কাছে যায় গোপনে খামের ভিতরে, নাচানাচি তোরে রাখি, বোতল খাবার তোরে রাখি, সব জায়গায় তো বন্ধু তোরে রাখছি।
খামের ভিতরে খাবার তোরে রাখি, সব জায়গায় তো বন্ধু তোরে রাখছি, কিন্তু বন্ধু
কিন্তু বন্ধু হইয়া আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ আমাদের শত্রু, তার সঙ্গে হাত মিলাইলি, তুই না নেতা হইতে চাস, আজকের পর থেকে আমরা তোরে ঘোষণা দিলাম, বন্ধু মহলের মধ্যে যেই কষ্ট তুই দিছস, আজকের পর থেকে তোর সাথে কোনো সম্পর্ক নাই, তোর সাথে আমাদের কোনো পরামর্শ নাই, বোতল খাওয়া নাই, কেসিনোত যাওয়া নাই, দুর্নীতিত নাই, টেন্ডারবাজিত নাই, কোনো কাজেই তোরে রাখবো না।
হাত মিলাইলি, তুই না নেতা হইতে চাস, আজকের পর থেকে আমরা তোরে ঘোষণা দিলাম, বন্ধু মহলের মধ্যে যে কষ্ট তুই দিছস, আজকের পর তোর সাথে কোনো সম্পর্ক নেই, তোর সাথে আমাদের কোনো পরামর্শ নাই, বোতল খাওয়া নাই, পিছনে যাওয়া নাই, নাই, টেন্ডারবাজি নাই, কোনো কাজেই তোরে রাখবো না।
বন্ধু মহল থেকে তোরে আমরা বয়কট করে দিলাম।
বন্ধু মহল থেকে তোরে আমরা বয়কট করে দিলাম।
এ যুবক ভাই, দিলের কান লাগাইয়া কথাগুলি শুনবেন, বিশেষ করে ইয়াং জেনারেশন যারা, এখনকার জেনারেশনদের জন্য কথাগুলি খুব গুরুত্বপূর্ণ।
বিশেষ করে ইয়াং জেনারেশন যারা, এখনকার জেনারেশনদের জন্য কথাগুলি খুব গুরুত্বপূর্ণ।
কারণ আজকের সমাজ ধ্বংস হয় একমাত্র বন্ধুর কারণে।
আজকের সমাজ ধ্বংস হয় একমাত্র বন্ধুর কারণে।
যা নষ্ট হইতেছে সব বন্ধু, যেখানে যাইবেন সেখানে বন্ধু জড়িত।
সব বন্ধু, বন্ধু জড়িত।
এই জন্য আমি আপনাদের কাছে নসিহত করব, যারে তারে বন্ধু বানানো যাবে না।
আপনাদের কাছে নসিহত করব, যারে তারে বন্ধু বানানো যাবে না।
যখন যারে মনে চায় বন্ধু বানাইবেন না।
যারে মনে চায় বন্ধু বানাইবেন না।
আপনার জীবন ধ্বংস হওয়ার জন্য, কেরিয়ার ধ্বংস হওয়ার জন্য, লাইফ ধ্বংস হওয়ার জন্য বন্ধু যথেষ্ট।
আপনার জীবন ধ্বংস হওয়ার জন্য, কেরিয়ার ধ্বংস হওয়ার জন্য, লাইফ ধ্বংস হওয়ার জন্য বন্ধু যথেষ্ট।
এ যুবক ভাই, একটু আওয়াজ দিবেন। আপনাদের জীবন নষ্ট হওয়ার একটা পথ হলো বন্ধু। কারণ বন্ধু এমন এক জিনিস, বউয়ের কাছে যেটা কয় না এটা বন্ধুর কাছে কয়।
বন্ধু এমন এক জিনিস, বউয়ের কাছে যেটা কয় না এটা বন্ধুর কাছে কয়।
আমার ভাষা বুঝুন না আপনারা?
আমার ভাষা বুঝুন না আপনারা?
এ বন্ধুর কাছে এমন কিছু কথা কয় যেটা প্রিয়তমা স্ত্রীর, তাহলে বন্ধু জায়গাটা মারাত্মক। বন্ধু এমন একটা জিনিস, বন্ধুর কাছে সব বিষয় কিন্তু শেয়ার করা হয়।
কিন্তু শেয়ার করা হয়,
তাই আপনার জীবন ধ্বংস হওয়ার জন্য বন্ধুই যথেষ্ট।
ধ্বংস হওয়ার জন্য বন্ধুই যথেষ্ট।
বন্ধু বানানোর ক্ষেত্রে খুব সাবধান। আরে যুবক ভাই, উকবার বন্ধুগুলা ছিল মারাত্মক ডেঞ্জারাস। এই বন্ধুর কারণে উকবা তো নষ্ট এমনিই ছিল, আরো নষ্ট হইছে।
আরো নষ্ট হইছে।
সব দিক দিয়া বন্ধু জড়িত। আপনারা যদি ইতিহাস পড়েন, ফেরাউনের ইতিহাসও যদি পড়েন, ফেরাউন ধ্বংসের একমাত্র কারণ হলো ফেরাউনের বন্ধু।
কারণ ফেরাউনের বন্ধু,
ফেরাউনের ইতিহাস যারা পড়ছেন দেখবেন, ফেরাউনের বন্ধু ছিল হামান।
পড়ছেন দেখবেন, ফেরাউনের বন্ধু ছিল
হামান্না কিন্তু ফেরাউনের বুদ্ধি দিয়া দিয়া খোদা পর্যন্ত বানাইছে।
পর্যন্ত বানাইছে।
ফেরাউন্না কইছেন, আমি যে খোদা হইতে চাই, আমারও তো মানুষে ফিডাইব।
মানুষে ফিডাইব,
হামান্না কয়, কোনো ফিডাফিডি নাই, তোরে খোদা বানানির দায়িত্ব আমার।
কোনো ফিডাফিডি নাই, দায়িত্ব আমার।
কে কয়? বন্ধু কয়, তোরে খোদা বানানোর দায়িত্ব আমার, শুধু কর্মসূচি এখন থেকে শুরু কর, প্ল্যান শুরু করে দেখ।
বন্ধু হয়, এখন থেকে শুরু কর,
তাহলে ফেরাউন ধ্বংস করছে বন্ধু হামান।
ধ্বংস করছে বন্ধু হামান।
আর রাসূলের যুগে আবু জাহেলের কিছু বন্ধু গ্রুপ ছিল, তারা বন্ধু বন্ধুর জীবন ধ্বংস করছে।
ছিল তারা জীবন ধ্বংস করছে।
উকবারে ডাক দিয়া কয়, উকবারে, বন্ধুদের সাথে যেই পরিমাণ গাদ্দারি করছ, আজকের পর থেকে তোরে বয়কট করলাম রে, বয়কট করলাম, আর কোনদিন তোর সঙ্গে আমাদের চলাফেরা হবে না। নেতা হইতিনি তোরে নেতা বানামো, বোতল খাইতিনি আর জীবনে বালা কইরা খাওয়ামো, ক্লাবও যাইতিনি তোরে যাওয়ামো, আজকের পর থেকে তোর সাথে আমাদের কোনো উঠা বসা নাই, তোরে বয়কট করলাম। এখন উকবায় চিন্তা করলাম, সর্বনাশ, মুহাম্মদের কালেমা পড়ার কারণে বন্ধুরা আমাকে ছেড়ে চলে যাবে, নেতাগিরি আমার চলে যাবে, আবু জাহিল্লা সেতা, আমার তো উপায় নাই।
আমার তো উপায় নাই।
তাই উকবা সাথে সাথে একটা পোল্টি মারছে। পোল্টি বুঝিন না আপনারা?
বুঝুন আপনারা,
সাথে সাথে পোল্টি মারছে, ডাক দেয়া হয়, দোস্ত দাঁড়া, আমার সাইরা যাবি না দোস্ত রে, আমি কালেমা পড়ছি কথা ঠিক, কিন্তু এটা অরিজিনাল মুহাম্মদের কালেমা পড়ছি না। জোরে কন্যা উযুবিল্লাহ। কি পরিমাণ পোল্টি মারছে।
পরিমাণ পোল্টি মারছে।
আমি কালেমা পড়ছি গো, কিন্তু আমি কালেমাটা আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের কালেমা পড়ি নাই। আবু বক্কর যেই কালেমা পড়ছে আমি সেই কালেমা পড়ি নাই, উমর যেই কালেমা পড়ছে সেই কালেমা পড়ি নাই। এখন বন্ধুরা কয়, তুই কোন কালেমা পড়ছ? দোস্ত রে, আমি পলিটিক্সের কালেমা পড়ছি। হ্যাঁ, বলার মানুষ পলিটিক্স বুঝেননি আপনারা? আওয়াজ নাই কেন? আওয়াজ নাই, বক্তা শুধু আওয়াজ কেমনে দিতেন? চিন্তা করতেছেন যদি হুজুরের দাম বাইরা জায়গা।
দাম বাইরা জায়গা চিন্তা ভাবনা আছে আপনারা?
হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা আছে আপনারা? একটু আওয়াজ দিলে কথা বলতে উৎসাহ, কারণ আমি তো আপনারা ভাষা বুঝি কম, আপনারা আমার ভাষা বুঝেন কিনা আমি চিন্তার তাহি আওয়াজ না দিলে, আর আপনারা আওয়াজ পাননি, এটা তো একটা টেনশনে আছে।
আওয়াজ না দিলে টেনশনে আছে।
তাহলে একটু কথাও তখন আমি আমার বাসায় ওয়াজ করলে তো ওয়াজ হইতো না, খবর জিয়ারত হইব।
খবর জিয়ারত হইব।
মাশাআল্লাহ, যে সুন্দর ভাষা আমরা সিলেটের ভাষা, আমি আপনারা বুঝেন ওই ভাষাই কিন্তু ইউজ করতেছি।
সুন্দর ভাষা, সিলেটের ভাষা কিন্তু ইউজ করতেছে,
এরপরে যদি না বুঝেন তাহলে তো কপাল খারাপ।
বুঝেন কপাল খারাপ।
বুঝেন যে এটা তো আমার বুঝাইতেইব, যে হ্যাঁ না মাধ্যমে আমার বুঝাইতেইব।
আমার বুঝাইতে নানা মাধ্যমে আমার বুঝাইতে
একটু দিলের কান লাগায় শুনেন, বিশেষ করে যুবক, ইয়াং জেনারেশন, আজকে তোমাদের জন্য এই কথাগুলি খুব প্রয়োজন, বৃদ্ধদের জন্য না, শুধু আমাদের যুবক ভাইদের জন্য। কথাগুলি একটু দিলের কান লাগায় শুনেন। যা করছেন আজকের থেকে ব্রেক দিতে হবে, যার তার সঙ্গে বন্ধুত্ব হবে, যারে তারে বন্ধু বানানো যাবে।
ব্রেক দিতে হবে,
এ যুবক ভাই, উকবা ডাক দিয়া কয়েক কালেমা পড়ি নাই, সাথে সাথে পল্টি মারছে। আমি কালেমা পড়ছি গো। কিসের কালেমা পড়ছ? কয় আমি পলিটিক্সের কালেমা পড়ছি।
পলিটিক্সের কালেমা পড়ছে,
কয় সুরা পলিটিক্সের কালেমা কি?
পলিটিক্সের কালেমা কি?
দোস্ত শুন ভালো করে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে আমি দাওয়াত দিয়া নিয়ে আমার বাড়িতে খাওয়াইছিলাম।
বাড়িতে খাওয়াইছি,
খানার টেবিল থেকে দাঁড়ায় কয় খাইব না। কেন খাবে না? কয় সে বলতেছে আমি মূর্তি পূজারী, সে
কেন খাবে না? বলতেছে আমি মূর্তি পূজারী,
মূর্তি পূজারীর ঘরে খানা খাবে না। দোস্ত তোরা এই মজলিস থেকে যদি আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ উঠে যায় রে, সমাজের মধ্যে আমি মুখ দেখাইতে পারবো না, সবাই আমার মুখে তুতু দিবে। তাই বাঁচার জন্য আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের কালেমা পড়ে ঈমান আনছিলাম, এটা আমার পলিটিক্সের কালেমা ছিল।
কালেমা ছিল।
নাউজুবিল্লাহ। কি পরিমাণ সিটার চিন্তা করেন, পোল্ট্রি লইছে।
সিটার চিন্তা করেন, পোল্ট্রি লইছে।
এ যুবক ভাই, উকবার বন্ধু গুলা ছিল ডেঞ্জারাস, মারাত্মক, এর থেকে আরো বেশি শিয়ানা।
বেশি শিয়ানা।
বন্ধুগুলা ডাক দেয়া কয়, দোস্ত রে, এত সহজে তোরে আমরা বিশ্বাস করতে পারি না, কারণ তুই বন্ধু মহলের সাথে বেইমানি কইরা লাইছস, সুতরাং তোরে এত সহজে বিশ্বাস করা যায় না।
বেইমানি কইরা লাইছে, করা যায় না।
এই আমরা জানি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের কালেমা যে পড়ছে রে, কালেমা যে একবার পড়ছে জীবন চলে যেতে পারে, কিন্তু ঈমান ছাড়তে পারে না। এটাই এমন এক শক্তিশালী জিনিস, জীবন ছাইড়া দেয় কিন্তু ঈমান ছাড়ে না। আবু জাহিল্লা ডাক দেয়া কয়, দোস্ত শুন, আমি সুমাইয়ারে মারছি রে। সুমাইয়া একটা মহিলা, এর ঈমান এত শক্ত ছিল, জীবন দিয়া দিছে, ঈমান দিছে না। তোরে তো এখনো ফিডাই দিছি না, মায়ের দিছি না, তুই কালেমা ছাড়লে কেমনে?
কালেমা ছাড়লে কেমনে?
কথা বুঝতেছেন আমার? ভাই আমি সুমাইয়ারে মারছি, জীবন দিছে, ঈমান দিছে না, তোরে তো এখনো মায়ের দিছি না।
দিছি না,
তোরে যখন সাইজ করুম তখন তুই কালেমা ছাড়তে, তুই তো সাইজই করছি না, তোর তো ফিডা খালি শুরু করো।
ভিডা খালি শুরু করো,
বন্ধুরা এরকম কি দিতে তোরে ফিডায়াম, তোরে সাইজ কইরাম।
তোরে ভিডায় সাইজ কইরাম।
এবার উকবা কয়, দোস্ত শুন, সত্যিকারের কালেমা আমার ভিতরে ঢুকাই নাই।
ঢুকাই নাই,
সত্যিকারের কালেমা যারা একবার ভিতরে ঢুকাইছে জীবন চলে যেতে পারে, কালেমা ছাড়তে পারে না।
ঢুকাইছে,
জোরে কম সুবহান। এ যুবক ভাই, বক্তব্য কার? বেঈমানের বক্তব্য, তারা নিজেরাই স্বীকার করতেছে। আর আব্দুল্লাহ পুত্র মুহাম্মদের কালেমা যে একবার পড়ছে গো, সে কোনোদিন আর কালেমা ছাড়তে পারে না। আমি ছাড়ছি কারণ আমি তো পলিটিক্সের কালেমা পড়ছিলাম।
পড়ছিলাম।
এবার এ যুবক ভাই, আবু জাহিল্লাহ এর মধ্যে হলো উমাইয়া, আরো আছে কয়েকটাই তো সবটি আল্লাহ জাহান্নামের সিল মেরে রাখছে।
সিল মেরে রাখছে,
সবটি শয়তানগুলি এর বুদ্ধি দিছে, দোস্ত দাঁড়া, তুই যে ফলটি বাজ আমরা কেমনে বুঝবো, তুই আবার ফলটি দিতে না এমন তো কোনো গ্যারান্টি নাই।
দিছে দোস্ত দাঁড়া, তো কোনো গ্যারান্টি নাই।
তুই যে অরিজিনাল কালেমা পড়ছত না ডুপ্লিকেট কালেমা পড়ছত আমরা এখনো কনফার্ম না। এটা কনফার্ম হওয়ার জন্য একটা কাজ করতে হবে। কি কাজ? তুই যদি আমাদের কথা শুই না, আমাদের কথা মতো কাজ করস, তাহলে বুঝতে পারব তুই আমাদের দলে আছো, মুহাম্মদের দলে না।
এই ইয়ং জেনারেশন যুবক ভাই, দিলের কান লাগায় শুনেন। বন্ধু কিন্তু পরামর্শ দিতেছে বন্ধুদেরকে, বন্ধুর দ্বারা কি কি ক্ষতি হয় একটু দিলের কান লাগায় শোনেন।
বন্ধুদেরকে
বন্ধুর দ্বারা কি ক্ষতি হতে পারে?
কি ক্ষতি হতে পারে
বন্ধু আপনাকে জাহান্নামে নিতে পারে, এটা বিশ্বাস করেন?
এটা বিশ্বাস কথা হয় না।
কথা হয় না। হ্যাঁ, যত সমাজ ধ্বংস কার জন্য?
ধ্বংস কার জন্য?
বন্ধুর জন্য। আপনারা এখানের মধ্যে সিগারেট খাননি?
সিগারেট খাননি, অনেকেই খান।
অনেকেই খান। যদি কয় সিগারেট কারা কারা খায়, তাহলে অনেকেই লাভবাহিক কইতে রাজি হইবেন, আমি জানি, তো লজ্জা দিয়া লাভ নাই।
আমি জানি লজ্জা দিয়ে সিগারেট তাদের কাছে একটা প্রশ্ন করি, সিগারেট খাওয়ার শুরু কোথা থেকে?
যারা সিগারেট খান, আমি তাদের কাছে একটা প্রশ্ন করি, সিগারেট খাওয়ার শুরু কোথার থেকে? আমি যদি কাউরে জিজ্ঞাসা করি যে ভাই তুই সিগারেট খাস, এটা সারা নজর ক, এটা কোনার থেকে এটা হইছে, কোন ঘটনারে কেন্দ্র করে এটা বিড়ি খাওয়াটা উৎপাদন হইছে ক, দেখবেন হ্যাঁ আমারে জানাইব অথবা আপনাদেরকে জানাবে তার জীবনের প্রথম ইতিহাস বিড়ি হওয়ার শুরু কোথার থেকে হয়।
সিগারেট খাস এটা সারানো কোনার থেকে এটা হয়েছে, বিড়ি খাওয়ার উৎপাদন হয়েছে। দেখবেন হ্যাঁ আমার জানাইব আপনাদেরকে জানাবে তার প্রথম ইতিহাস বিড়ি খাওয়ার শুরু কোথা থেকে হয়।
দেখবেন কোনো না কোনো ক্ষেত্রে বন্ধু জড়িত।
দেখবেন কোনো না কোনো ক্ষেত্রে বন্ধু জড়িত।
কারণ আমি যতটুকু জানি সিগারেট খাওয়া যারাই শিখছে ওইটা কিন্তু মা বাপে শিখায় না।
আমি যতটুকু জানি যারাই শিখছে কিন্তু মা বাবা শিখায় না।
আপনারা বোলাতে গিয়ে মা বাপে সিগারেট খাওয়া শিখায়?
সিগারেট খাওয়া শিখায়,
7 বছরের সময় কয় যাবো একটু টান দাও বলে, অথবা মা শিখায় যে বাবা সকাল বিকাল দুইটা টান দিয়ে শিখবা আস্তে আস্তে, শিখায়নি?
একটু টান বলে, সকাল বিকাল টান দিয়ে শিখবা, শিখায়নি।
তাহলে খেয়ে শিখায়? স্কুলের স্যারেরা যে 10টার পর থেকে সিগারেট খাওয়ার প্রশিক্ষণ দেওয়া হবে, এমন কোন ক্লাস আছে বাংলাদেশে?
স্কুলের স্যারেরা প্রশিক্ষণ দেওয়া হবে। ক্লাস আছে বাংলাদেশে,
তাহলে বোঝা গেল সিগারেট মা বাবা শিখায় না, সিগারেট খাওয়া উস্তাদরা শিখায় না, সিগারেটের একটা উস্তাদ আছে, এটা হলো বন্ধু।
শিখায় না, শিখায় না, উস্তাদ আছে, এগুলো বন্ধু,
কথা খায় না, সিগারেটের উস্তাদই হলো বন্ধু। যারাই সিগারেট খায়, আমি বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনারা যে এটার উস্তাদ বন্ধু।
বন্ধু
এই কাজটা অন্তত বন্ধু শিখায়।
বন্ধু শিখায়।
যদি আপনারা স্মরণ না থাকে তাহলে ধ্যানমগ্ন অবস্থায় কতক্ষণ বসে থাকবেন, যে শুরুটা কই থেকে হয়েছিল।
অবস্থায় কতক্ষণ বসে থাকবে, শুরুটা করতে
দেখবেন আপনার ধ্যানের ভিতরে শয়তানে ঢুকাই দিব যে তোর বন্ধু।
ঢুকাই দিব যে তোর বন্ধু, বলুন কে
বলুন কে? মাশাআল্লাহ, বন্ধুই খাসগুলা খুব সুন্দর করে করাইতে পারে।
সুন্দর করে করাই যারা গাঞ্জা খায়,
এরপরে যারা গাঞ্জা খায়, এরপরে এখন বাড়িছে কি তা নেশাগ্রস্ত যে সমস্ত পণ্যগুলা, এই যে ট্যাবলেট, এরপরে বাড়িছে এখন কি তা, এটা নামও চিনি না, ওই যে আপনার ডাইল হয় একটারে, এরপরে ডাইল লইয়া একবার আমি পড়ছিলাম বেজালো, আমার কাছে একজন এসে দেখো ভাই এত এলাকার মধ্যে ডাইল ডাইল খায়, আমি ডাইল খাইলে কি দিছে?
নেশাগ্রস্ত যে সমস্ত যে ট্যাবলেট, ডাইল হয় একটা, এরপরে ডাইল একবার আমি পড়ছিলাম বেজাল,
আমি তো ডাইল খাই,
খাই
আমি তো আর এটার হাকিকত বুঝছি না। আমারও যখন গেছে আমি ডাইল তো আমিও খাই, আরে এই ডাইল না, আমি কোন ডাইল? বুটের ডাইল, বুটের ডাইলও খাই।
ডাইল খাই,
ও বুটের ডাইল না, আমি মসুরি, মসুরিও না।
মসুরি মসুরি
হ্যাঁ বেটা, এরপর আবার ডাইল কি আছে? মুগ ডাইল নি, মুগ ডাইলও খাই।
ডাইল নি মুগ ডাইলও খাই।
আমার জীবনে জানতাম না যে ডাইল যে একটা নেশাগ্রস্ত জিনিস। ওই দিন শুনছি আমার বাইরে এটা এইটা না, এই ডাইল হইলো খাইলে পরে এটা নেশা, সর্বনাশ।
এটা নেশা, সর্বনাশ।
তুই তো আর মানুষের দ্বারা কোন যেত না যে ডাইল খাই,
যে ডাইল খাই,
সাবধান, ডাইল খাই কথাটা কইলো ডর করে, ভয় লাগে।
ভয় লাগে।
এখন বাড়িছে ডাইল, এই যতগুলা নেশাগ্রস্ত জিনিস আছে আমাদের যুবকরা এগুলা এখন খায়, লাইফ শেষ, দুনিয়া শেষ, পরকালও শেষ।
যুবকরা এগুলা লাইফ শেষ, দুনিয়া শেষ, পরকাল শেষ।
এই নেশাগ্রস্ত জিনিসগুলা শিখায় বন্ধু।
এই নেশাগ্রস্ত শিখায় বন্ধু।
নেশা যারা শিখে বন্ধু এ শিখায়। এই বন্ধু আপনার জীবন শেষ করে দিল, দুনিয়ার জিন্দিগি পরকালের জিন্দিগি উভয় জিন্দিগির বরবাদ। বলুন, বন্ধু একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেই জায়গাতে যদি আপনি অযোগ্যকে আপনার বন্ধু বানান, আপনার লাইফ ধ্বংস করে দিবে।
ধ্বংস করে দিবে।
চার তার সাথে বন্ধুত্ব করবেন না, সাবধান, খুব সাবধান, খুব সাবধান।
সাবধান, খুব সাবধান।
বন্ধুত্ব সবার সাথে চলে না, সে আপনার ওজন বুঝবে না, আপনার মানুষের সামনে সে ফাতলা বানায় দিবে, আপনার ইজ্জত সে নষ্ট করে ফেলবে।
সবার সাথে চলা, ওজন বুঝবে না, সে পাতলা বানাই দিবে, সে নষ্ট করে ফেলবে।
যেন যোগ্যবান বন্ধু দরকার, যার কাছে আপনি সব শেয়ার করবেন, এটা ভালো একটা বন্ধু দরকার।
যোগ্যবান বন্ধু দরকার, ভালো একটা বন্ধু দরকার।
আউল ফাউলদেরকে বন্ধু বানাবেন, লাইফ শেষ। কথা বুঝতে চান?
কথা বুঝতে চান?
উকবার বন্ধু ছিল মারাত্মক।
বন্ধু ছিল মারাত্মক।
বন্ধুরা কয়, তুই যে অরিজিনাল না ডুপ্লিকেট কেন বুঝুম?
বন্ধুরা কয়, তুই যে অরিজিনাল ডুপ্লিকেট কেন, যদি আমার কথা মানস তুই আমরা দলে আসস,
যদি আমরার কথা মানস তাহলে বুঝুম তুই আমরার দলে আসস, আর না মানলে তুই মোহাম্মদের দলে।
তুই মোহাম্মদের দলে।
উকবা তো শয়তান আগে তুই ছিল, সে খুব দুষ্ট ছিল।
শয়তান আগে কি ছিল?
রাসূলের একবার নামাজরত অবস্থায় এই উকবাই কিন্তু রাসূলের এই শরীরের মধ্যে উটের নারী বুড়ি রাখছিল।
ছিল নামাজরত অবস্থায় কিন্তু রাসূলের এই শরীরের মধ্যে নারী বুড়ি রাখছিল।
উকবা আগের থেকে শয়তান,
আগের থেকে শয়তান
হে খুব মারাত্মক খারাপ ছিল। সে কয়, দুস্ত তোরা যা বলবি তা মানতে বাধ্য।
তা মানতে বাধ্য।
দুস্তরা মিল্লা এরা পরামর্শ দিল, যেই জবান দিয়ে কালেমা পড়ছস এই জবান থেকে মুহাম্মদের সুন্দর চেহারার মধ্যে তুতু মারতে হবে।
দুস্তরা যেই জবান দিয়ে কালেমা পড়ছস, এই জবান থেকে মুহাম্মদের সুন্দর তুতু মারতে হবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আপনারা নাউজুবিল্লাহর আওয়াজটা আন্তরিকতা নাই, নবীর প্রতি মহব্বত কম।
আন্তরিকতা নাই, মহব্বত কম।
এখন চিন্তা করেন, বন্ধু কত খারাপ হইলে এমন পরামর্শ দিতে পারে?
চিন্তা করেন, পরামর্শ দিতে পারে, কথা হয় না।
কথা হয় না। আজকের সমাজের যুবক কেমনে ধ্বংস হয়?
যুবক কেমনে ধ্বংস হয়?
নাচ গানের জন্য বন্ধু বন্ধুরা নিয়ে যায়, রাতের রানীদের সাথে যারা দেখা করতে যায় ক্লাবে নাচানাচি করে, বন্ধু বন্ধুরা নিয়ে যায়। ক্লাবে একা একা যায় না, বন্ধু বন্ধুরা নিয়ে যায়। যারা বোতল খায় সমানে, বন্ধুরা মিল্লা বোতল খায়, একা বোতল খায় না। কেসিনোতে টাকা লাগায়, একা লাগায় না, বন্ধুরা মিল্লা লাগায়। দর্শন, তারপরে ইফটিজিং, সাদাবাজি, টেন্ডারবাজি, সমাজের মধ্যে যত অপকর্ম আছে সব বন্ধুরার সাথে জড়িত। আপনার সন্তানকে আপনারও দায়িত্ব আছে আপনার সন্তানের প্রতি, কার সাথে মিশতেছে, কার সাথে যাইতেছে, এগুলোর দায়িত্ব মা বাবা।
দায়িত্ব মা বাবা
মা বাবা একটা সময় আমার কাছে বিচার দেয়, সন্তান কথা শুনে না।
কাছে বিচার সন্তান কথা শুনে
যে সময় কন্ট্রোলে ছিল কন্ট্রোলে রাখলেন না কেন, এখন কন্ট্রোলের বাহিরে, এখন আপনাকে ফাত্তাই দেয় না, বাবা হিসেবে সম্মানও করে না।
রাখলেন না কেন? কন্ট্রোলের বাহিরে, সম্মানও করে না,
কেন? বেয়াদবদের সাথে চলাফেরা করে, নেশাগ্রস্ত বন্ধুদের সাথে চলাফেরা করে, তার লাইফ তো ধ্বংস।
বন্ধুদের সাথে চলাফেরা, লাইফ তো ধ্বংস।
এই জন্য আপনার সন্তানের দায়িত্ব আপনার নিতে হবে। আমার সন্তান কয়টার সময় ঘরে আসলো, কয়টার সময় বাহির হইল, এগুলো দায়িত্ব আপনার।
কয়টার সময় বাহির হইল, এগুলো দায়িত্ব আপনার।
আমাদের দেশে দেখবেন, আরে আমার মসজিদে মাঝে মধ্যে যায়, প্রশাসনের লোক গিয়া মাইক একটা লইয়া কয় মাদক মুক্ত পরিবেশ আমরা গড়ে তুলতে হবে।
আমাদের দেশে দেখবেন মাঝে মধ্যে
কি বক্তব্য দেয় ইমাম সাহেবের মেম্বারের সামনে হারিয়া।
মেম্বারের সামনে দাঁড়িয়ে
মাঝে মধ্যে মেজাজটা গরম হয়, কিন্তু কইতারি না, কারণ হইলো বিপদে তো আমরা আছি, সব কথা তো আর কইতে পারি না।
বিপদ তো আমরা সব কথা তো আর হইতে পারি না।
বেটা কিয়ামত পর্যন্ত এরকম বক্তব্য দিতে পারবে, মাদক মুক্ত হবে না। সুরে কয় চুরি কর, আর গিরসরে কয় সজাগ থাক। কথা বুঝতেছেন নি?
কথা বুঝতেছেন নি?
মাদক মুক্ত হইতো তো এই মাদক কোত্থেকে আসে, এই ট্যাবলেট কোত্থেকে আসে?
মাদক মাদক কোথেকে আসে?
বাংলাদেশে তো উৎপাদন হয়, কথা কয় না।
উৎপাদন হয়
এটি যেখান থেকে আসে ওখান থেকে আসার সুযোগ দেয়, আর বাংলাদেশ আসার পর খাইস না।
আসার সুযোগ দেয়,
এটা বাউতাবাজি সারানোর দরকার। এদেশের মানুষের লাইফ নষ্ট করে দিচ্ছে, যুবক বলির পড়া লেখা যা আছে সব শেষ। এগুলো আসে সব দাদার দেশ থেকে। কথা বুঝতেছেন? কেমনে আমার বাড়ি একবারে বর্ডারের কাছে, আমার বাড়ি হইলো হবিগঞ্জ, পাশে হইলো চা বাগান। আমার বাড়ির থেকে চা বাগান শুরু, চা বাগানের সাইডে দিয়ে আমার বাড়ির থেকে ওই দাদার দেশের আলো দেখা যায়, এরকম লাইট দেখা যায়, আমার বাড়িতে দেখা যায়।
থেকে চা বাগান শুরু, লাইট আমার বাড়িতে দেখা যায়,
ওখানটা বড় বড় এই গ্যাং গলে এইদিকে ঢুকে, মোটরসাইকেল দিয়ে দিয়ে ঢুকে দুমছে, এটা লইয়া ভিতরে ঢুকে, ঢুকবার সময় খুব সুযোগ দেয়, তাড়াতাড়ি বাইরে তাড়াতাড়ি বাইরে।
এইদিকে তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো।
এটা বাংলাদেশে আবার পরে এরপরে খাইস না।
এরপরে খাইস না।
বিলার সামনে যদি শুটকি দিয়া সামনে লটকায় রাখেন, বিড়ালের কিন্তু সবচেয়ে প্রিয় খাবার হলো শুটকি।
শুটকি দিয়া সামনে লটকায় রাখে। প্রিয় খাবার হলো শুটকি।
শুটকিটা যদি আপনি নাকের ধারে দিয়া বলে, বিলাই সাবধান, এটা তোর সামনে দিছি ঠিক, কিন্তু খাইবে না, এটার ভাই চাইবেও না, সেপ পালাই দে, চাইস না।
দিছি ঠিক, কিন্তু খাইবে না, এটার ভাই চাইবেও না, সেপালাই দে, চাইস না।
বিলাই এটা কোন ধরনের বিচার আমি বুঝলাম না।
এটা কোন ধরনের বিচার আমি বুঝলাম না।
তো বুঝোস না? বলে না, তোর সামনে আমার সামনে রাখলেন আমার ফেভারিট খাবার, তা আবার এটা ধরতাম না, ধরলে জিয়াল দিবেন, ফাঁসি দিবেন, ঘটনা কিতা?
বুঝোস না? বলে না, ফেভারিট খাবার দিবেন, ঘটনা কিতা?
তখন বিড়ালে তো বাসা নাই, হে হের বাসায় কয় এরকম আইন দে জুতা দা দেই আমি।
জুতা দা দেই আমি,
বিড়ালে কয় এরকম আইন যারা করছে এরার কপালে জুতা দা মারি, আমার ফেভারিট খাবার আমার নাকের সামনে দিয়া খাইস না, খাইলে জরিমানা।
কপালে জুতা দা মারি, খাইলে জরিমানা।
তো এই খাবারটা তুই বাস্ক বন্দি করে তো, ঠিক না?
বন্দি করে তো ঠিক না, বন্দি করে
বাস্কবন্দি করে তো ইয়া হজ বলে বাস্ক করলে খাইস না, যুক্তি আছে।
যুক্তি আছে,
আমার সামনে ওপেন করে রাখবে না, এরপরে খাইস না, এটা তো ফাইজলামি, ঠিক না?
এটা তো ফাজলামি, ঠিক না?
এই সমস্ত নেশাগ্রস্ত জিনিস ওপেনে আনে, এরপরে খাইস না, খাইলে কিতা করবেন?
ওপেনে আনে, খাইলে কিতা করবে?
খাইলে সাইড দেওয়ালের ভিতরে বন্দি করে তুমি তো বেটা এটা তুই ডুবলে দিতে আসলে না।
বন্দি বলে দিতে আসলে না।
এই খাস এই সাইড দেওয়ালের ভিতরে যাওয়ার আগে তো এই জিনিসগুলো তো ভিতরে ঢুকার জন্য নিষেধ করা দরকার ছিল, যে গেট দিয়ে আসে ওই গেটের লোক রাখার দরকার ছিল, ঠিক না?
এই খাস নিষেধ করা দরকার ছিল, দরকার ছিল, ঠিক না?
সব উল্টা পাল্টা।
সব উল্টা পাল্টা।
যে না, আমরা উলামায়ে কেরাম, আপনাদেরকে সবসময় ভালো পরামর্শ দিই, আপনার সন্তানদেরকে আপনার মোটের মধ্যে রাখবেন, বাজে বন্ধুদের সাথে যেন চলাফেরা না করে।
আমরা উলামায়ে কেরাম এর মধ্যে রাখবেন,
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
এবার শুনেন, উকবার বন্ধুগুলা তো এমনি হলো দুষ্ট, আবার কেমন একটা বুদ্ধি দিছে চিন্তা করছেন?
এমনি হলো দুষ্ট, আবার কেমন একটা বুদ্ধি দিছে চিন্তা করছেন, ওই যে জবানটা কালেমা পড়ছে, ওই জবান দিয়া আব্দুল্লাহ পুত্র মুহাম্মদের
কই যেই জবান দা কালেমা পড়ছস, ঠিক ওই জবান দিয়া আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের সোনার চেহারার মধ্যে যদি তুই তো মারতে পারস, নাউজুবিল্লাহ, তাহলে আমরা বুঝবো তুই আমাদের দলে আসছস, আমরা খুশি হয়ে যাব।
নাউজুবিল্লাহ, তাহলে আমরা বুঝবো আমাদের আমরা খুশি হয়ে যাব।
কেমন বন্ধু, এর পরামর্শ দিছে।
এর পরামর্শ কিন্তু এরকম চিন্তা ভাবনা করছিল না, কিন্তু যে বন্ধু বন্ধুর সাথে চলে, দোস্ত আমি রাজি,
হ্যাঁ, কিন্তু এরকম চিন্তা ভাবনা করছিল না, কিন্তু যে বন্ধু বন্ধুর সাথে চলে, হয়তো দোস্ত আমি রাজি, নাউজুবিল্লাহ, হ্যাঁ আমি রাজি। কেন রাজি?
আমি রাজি। কেন রাজি?
গদির জন্য, চেয়ারের জন্য।
গদির জন্য, চেয়ারের জন্য।
পলিটিক্সের কালেমা পড়ছে তো, এই গদির জন্য মানুষ সব করতে পারে, সব।
করতে পারে,
উকবাই যেটা করছে সব করতে পারে মানুষ।
যারা করছে সব করতে পারে মানুষ।
উকবাই কয় আমি রাজি।
আমি রাজি।
4-5 জন মিল্লা এরা রাসূলের কাছে গেছে।
4-5 জন মিল্লা এরা রাসূলের কাছে গেছে।
আল্লাহর রাসূল খানায় কাবার থেকে দূর থেকে এরা দেখছে, এরা যে আসতেছে।
কাবার থেকে দূর থেকে এরা দেখছে আসতেছে।
রাসূলের ভিতরে তো মায়া মহব্বতের অভাব নাই।
রাসূলের ভিতরে তো মায়া মহব্বতের অভাব নাই।
রাসূল একেবারে দরদ মাখা দিল নিয়া রাসূল উঠে দাঁড়ায় গেছে, দাঁড়ায় আস্তে আস্তে এদের দিকে আরো আগায় যাইতেছে।
রাসূল একেবারে দরদ মাখা দিল নিয়ে রাসূলকে দাঁড়ায় গেছে, দাঁড়ায় আগায় যাইতেছে।
আল্লাহর হাবিব মনে করছে গতকালকে কালেমা পড়াইছি, মনে হয় গো বন্ধুদেরকে লইয়া আজকে সবার সামনে কালেমা পড়বে।
কালেমা পড়বে,
নবী ভাবছে একটা, তারা করতে আসছে আরেকটা। আল্লাহর হাবিব ভাবছিল, হায় রে নেতারে কালকে কালেমা পড়াইছি, আজকে নেতায় আরো 5 জন নেতা নিয়ে আসছে, এরা যদি কালেমা পড়ে গো ইসলামের শক্তি বেড়ে যাবে। কারণ নেতায় কালেমা পড়লে ইসলামের শক্তি বাড়ে। কারণ হযরত ওমর আল্লাহর কাছ থেকে নবী উমর রে ছায়া আনছে, সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ইসলামের শক্তি বাড়ছে না কমছে? অনেক গুণে বেড়ে গেছে। ওমর ইসলাম ধর্ম গ্রহণ করার পরে প্রকাশ্যে নামাজের অনুমতি আসছে, সুবহান। হযরত ওমর বলেন, হাবিব, আমি ওমর কালেমা পড়ছি গো, আর আজকে আপনি লুকাইয়া লুকাইয়া নামাজ পড়বেন, এটা তো হতে পারে না। আমি আপনারে ওয়াদা দিলাম, আজকে থেকে আপনি প্রকাশ্যে নামাজ পড়বেন। আল্লাহর হাবিব আমারে অনুমতি দেন, আমি একটা বক্তৃতা দিব। হযরত ওমর তরবারি লইয়া জোরে জোরে বক্তব্য দিতে লাগলো, এই মক্কা নগরীর কুরাইশ বংশের লোকেরা এবং যত লোক আছে সবাইকে আমি সাবধান করে দিলাম, আমি উমর ইসলাম ধর্ম গ্রহণ করছি, প্রকাশ্যে নামাজ হবে, পারত যদি কেউ বাধা দিতে আয়, কার সন্তান এতিম করতে চাস আমার তরবারির কাছে আয়, কার বিবিকে বিধবা বানাইতে চাস আমার তরবারির কাছে আয়। এবার আবু জাহিল্লা ঘর থেকে কয়, সর্বনাশ, এত বড় বক্তব্য কে দে রে আমার এলাকায়? আবু জাহিল্লা ঘর থেকে বাইরে গিয়া দেহে উমর বক্তব্য দেয়। উমর রে দেখা আবু জাহিল্লা পিছন দিকে না চাই একটা দৌড় করে গেছে।